এক পলকে একটু দেখা।
খাবার খাওয়ার জন্য ডাকলো, বললো তোমার সাথেই খাবো, আর এদিকে নিজে একা খেয়ে শুয়ে পড়লো। হ্যাংলা কোথাকার।
মা বলে না, চোর চুরি করে বড় গলায় কথা বলে। আমার কাছে মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। একসাথে তো খাবার খেতে এলো না, আবার একাই খেয়ে নিল, আর রাগও দেখাচ্ছে। বাহ! প্রথমে কে যাবে?
অবভিয়াসলি আগে তো আমিই যাব। দেখতে পাচ্ছ না আমার হাতে প্রসাদ আর পুজোর জল রয়েছে। না না, তুমি বা দেখবে কি করে? জীবনে ঘুম ছাড়া তো আর কিছু নেই। যাও যাও কি ঘুমিয়ে পড়ো, তোমার কোনো কাজ নেই এখানে, যাও।
এ আমাকে কেন রাগ দেখাচ্ছে? হ্যাঁ, যখন ভুলও নিজেই করেছে।
আমার মনটাকে শান্ত করো, মনটাকে শান্ত করো। উফ, পেট গুড়গুড়টা তো কিছুতেই থামছে না। আরে বাবা, কথাটা তো হজমই হচ্ছে না, কি করি?
কি হয়েছে? কি হচ্ছে এখানে?
কিছু না দিদি, এমনি।
তোকে বাবার সাথে বাজারে যেতে হবে না ফল মিষ্টি বাকি জিনিস আনার জন্য? আর তুই এখানে দাঁড়িয়ে আছিস। যা, তাড়াতাড়ি যা। মামি, আপনি এখনো কিছু খাননি তাই না?
কেউ তো কিছু দেয়নি, বৌমার বাপের বাড়িতে আছি তো, তাই কেউ কিছু বলছেই না।
মামি, আপনি আমার বাপের বাড়িতে নন, পুজোতে আছেন। আর মামা বললেন যে গুড়ের পায়েস আপনিই বানাবেন।
হ্যাঁ, কি বললে? গুড়ের পায়েস আমি বানাবো? এই মোটর মুখটা না, কি যে বলি, আমাকেই বানাতে হবে।
সুরভিমা, গঙ্গা জল।
সুমনা যে জলটা এনেছে ওতে একটু গঙ্গা জল মেশা।
হ্যাঁ
দিন সুরভিমা, আমি একটু সাহায্য করছি।
আরে আমি করে নেব।
যখন মা ব্রত করতেন তখন ছোলার ডাল, আটার রুটি আর গুড় দিয়ে খরনা করতেন। সেই নিয়মের যেন বদল না হয় ছোট।
সব ঠিক হবে দিদি, তুমি চিন্তা করো না।
আরে আরে আরে, কোথায় যাচ্ছিস তোরা?
বড় মা ওই
আর ছোট খোকা, তোর এখানে কি কাজ? জিন্সের প্যান্ট পরে তুই ভোগ রান্না করবি? নে যা। আর নন্দিনী, বাড়ির সবাই মিলে যদি ভোগ রান্না করে তাহলে বাড়ির আর সবার খাবার কে বানাবে? তারা খাবেটাই বা কি? তাই জন্যই তো আমি আরতিকে এখানে আসতে দিলাম না। যা গিয়ে বাড়ির আর সবার জন্য রান্নাটা কর।
নন্দন, নন্দিনী, তোরা দুজন যা বাবা, ওরা দুজনে তো আছে এখানে, সব সামলে নেবে।
আরে অংশুমান, আগুনের আঁচ একটু কম রাখুন, না হলে ডালটা পুড়ে যেতে পারে।
অংশুমান, সুমনা তোকে সব শিখিয়ে দেবে।
অবশ্যই মা, শুধু মেয়েরাই কেন, ছেলেদেরও সব কাজ পারা উচিত।
হুম, <laughs> এটা তো ভালো কথা সুমনা, তাই না?
নন্দন, একটা কাজ কর, তুই বাইরে গিয়ে বাবার হেল্প করে দে, নইলে সব কেনাকাটা ওনাকে একাই করতে হবে।
সুমনা ম্যাচিওর হতে বলেছে, এবার আমি ওর কাছে প্রমাণ করে দেব যে আমি অংশুমান দাদার মতনই ম্যাচিওর।
সুমনা, মনে রেখো আমাদের গুড়ের পায়েস বানাতে হবে।
হ্যাঁ সুরভি মা, মামা সেই দায়িত্ব অলরেডি মামিকে দিয়ে দিয়েছে। আমি এক্ষুনি ডাকছি মামিকে।
ওর মামি বানাবে পায়েস, এতক্ষণে খেয়ে দেয়ে বসে আছে হয়তো। যদি বানানোরই থাকতো তাহলে সকালবেলা স্নান করে এখানে হাজির হতো।
কোনো ব্যাপার নয় বড় মা, আমি দেখে আসছি একবার। যদি পায়েস তৈরি না হয়ে গিয়ে থাকে তাহলে আমরা সবাই মিলেই বানিয়ে নেব।
আরে যতক্ষণ না পেট গুড়গুড় কমবে আমার মন কোনো কাজে লাগবেই না।
কি হলো, মামিকে হঠাৎ চিন্তিত লাগছে কেন?
আমি তো বুঝতেই পারছি না ব্যাপারটা কি। সুমনার তো বিয়ে হচ্ছে অংশুমানের সাথে, আরও উপোস ভাঙছে নন্দনের চোখে। আচ্ছা, এই মেয়েটা কি খেলা খেলছে দু ভাইয়ের সাথে? বুঝতে হবে, একটু দেখি গিয়ে। আমি উপায় পেয়ে গেছি পেট ঠিক হওয়ার। সোজা গিয়ে নন্দনকেই জিজ্ঞেস করি।
নন্দিনী, কি হয়েছে?
অনর্থ।
এসব তুই কি বলছিস?
মামি, মামি নন্দনকে তোর আর অংশুমান দাদার বিয়ের কথা বলতে যাচ্ছে।
ও নন্দন বাবু, একটু শোনো। আরে শোনো না, আমি কি বলছি।
মামি আস্তে আস্তে আস্তে, তুমি ছুটে ছুটে আসছো, এত হাঁপাচ্ছ, কি ব্যাপার বলো আমাকে?
একটু নিঃশ্বাস নিয়ে নি, বলছি।
কি ভাবছিস সুমনা? যা গিয়ে মামিকে আটকা।
আমি আটকাবো কি করে?
তোমার নিঃশ্বাস না হয়ে গেলে এবার তো বলো কি হয়েছে।
এতক্ষণে ধরে প্রাণ এলো। বলছি তো, ব্যাপারটা হলো,
মামি, আরে আমাদের এখন দম নেওয়ার সময় নেই। বর্মা কখন থেকে খুঁজছে তোমাকে, বর্মা রেগে গেছেন। তুমি এখানে করছো না এতক্ষণ ধরে?
কেন?
মামা তোমাকে দায়িত্ব দিয়েছিল না পায়েস বানানোর জন্য, কোথায় পায়েস?
আরে
এখনো তো তৈরি হয়নি। আগে তুমি আমাকে এটা বলো, তুমি কিছু খাওনি তো? জল খাওনি তো? তোমার মনের মধ্যে উল্টোপাল্টা ভাবনা আসছে না তো? দেখো, ছট পূজায় কিন্তু এরকম চলে না। শরীরের শুদ্ধতার প্রয়োজন হয়, মনের শুদ্ধতার প্রয়োজন হয়, আর মনের শুদ্ধিকরণ তো ভগবানের নাম জপ করলে হয়। কি সব বলে যাচ্ছে আমি তখন থেকে। বড়মা রাগ করছেন, প্রসাদ বানাতে হবে, এখনো সময় নেই আমাদের।
সুমনা দাঁড়া, নন্দন বাবু তুমি এখানে দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও।
চলো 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 মামি, চলো চলো চলো।
কি নন্দিনী, কোথা থেকে আসিস তুই? পুরো পরিক্রমা করিস। হ্যাঁ তুই?
খবর তো তুইও রাখিস না আশেপাশের। যখন রোম্যান্স করবি অন্তত ঘরের দরজাটা তো বন্ধ রাখবি।
আরে সোজাসুজি বল না, আমি কিছু বুঝতে পারছি না, কি হয়েছে বল আমাকে।
আচ্ছা, কিছু বুঝতে পারছিস না? কালকে রাতে যে তোরা একসাথে খাবার খাবি ভেবেছিলিস, সেটা মামি জানতে পেরে গেছে। মামি সুমনাকে তোর এঁটো খেয়ে ব্রত ভাঙতে দেখে নিয়েছে, সেটারই এনকোয়ারি করতে এসেছিলেন।
এ এক মিনিট এক মিনিট, কি বললি তুই? যে সুমনা আমার এটো খেয়ে উপোস ভেঙেছে?
হ্যাঁ,
কিন্তু কখন? কাল রাতে তো আমি একাই খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম, কারণ কেট দাঁড়িয়ে এসে আমাকে বলেছিল যে সুমনা খাবার খেয়ে নিয়েছে। তাহলে আমার ঘরে কখন এলো?
কিন্তু ও যে খাবারটা এনেছিল সেটা তো সুমনা খায়নি, কারণ ও তো তোর সাথে খাবার খেত। তার মানে তুই যখন ঘুমিয়ে পড়েছিলিস তখন সুমনা গিয়ে তোর থালায় যে খাবারটা বেঁচেছিল সেটা খেয়ে ব্রত ভেঙেছে।
কিন্তু নন্দিনী থালায় ছিলটা কি? একটু সবজি আর একটু ভাত ছিল, আর কিছুই না।
কি?
আরে তার মানে সুমনা এখন অব্দি কিছু খায়নি, এতক্ষণ না খেয়ে আছে। আমি সবসময় উল্টোই বুঝি।
চল।
तोहरे भरोसे छठी मैया कैली व्रत उपवास, तोहरे भरोसे छठी मैया कैली व्रत उपवास। परवा लगाई देबो माई मोरी, हमरा के बाटे विश्वास। तोहरे भरोसे छठी मैया कैली व्रत उपवास।
সুরভিমা, এই সমস্ত কিছু 9টা বাসনে 9টা জায়গায় কেন রাখা হয়?
যেভাবে এখন 9টা বাসন রাখা হয়েছে সেরকমই 9টা অর্ঘ্য সাজাতে হবে, আর তার জন্য 9টা মাটির বাসন, একটা অংশুমানের ঠাকুরদার জন্য, একটা অংশুমানের বাবার জন্য, আর বাকি 7টা আমার সন্তানদের জন্য।
7 সন্তান? কিন্তু সন্তান তো 3 জনই আছে। ও সরি, আরতি দিদিকে নিয়ে তো 4 জন সন্তানই হলো না সুরভিমা?
শিখর আর সৌরভও তো আমার সন্তান।
কিন্তু তাহলেও তো 6 জন হলো, 7 নম্বর কে?
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে তো গোনায় ভুল হয়ে গেছে আমার। এবার কি করব?
এবার আর কি করা যায় সুরভিমা?
7 নম্বর সন্তান তুমি যে আছো, আমার সব থেকে আদরের সন্তান।
আমি?
হ্যাঁ তুমি।
तोहरे भरोसे छठी मैया कैली व्रत उपवास। दूध पूत बनल रहे व्रत सब उठावेला, कई के कठिन ताप परब पुरावेला, कई के कठिन ताप परब पुरावेला।
दूध पूत बनल रहे व्रत सब उठावेला, कई के कठिन तप परब पुरावेला, कई के कठिन तप परब पुरावेला। जेकरा खातिर व्रत कइले हम पेटवा में लेत बाटे सांस, तोहरे भरोसे छठी मैया कैली व्रत उपवास। परवा लगाई देबो माई मोरी, हमरा के बाटे विश्वास, तोहरे भरोसे छठी मैया कैली व्रत उपवास।
নন্দন।
হ্যাঁ বিবি।
দেখ কেউ ডাল নেবে তো।
হ্যাঁ ওকে।
বলছি দাদা, দেখুন না লুচি শেষ হয়ে গেছে, একটু নিয়ে আসুন না।
হ্যাঁ এদিকে পায়েসও শেষ, চলুন নিয়ে আসছি।
আচ্ছা চলুন, আমিও যাচ্ছি।
হ্যাঁ বাবা, আমি ডাল একটু নিয়ে আসছি। সুমনা, এবার তো তুমি আর রাগ করো না। আজ আমি তোমার সাথেই খাবার খাবো, I promise. Please.
কেউ একটু ভাত নিয়ে এসো তো এখানে।
হ্যাঁ।
সুমনা শোনো।
এই নিন, এসে গেছেন আমাদের পরিবারের ব্রতী, আমাদের ছোট বৌমা।
আপনারা সবাই ভালো করে ভোজন করবেন। অংশুমান, সুমনা, নাও খাও। বাইরে সবাই আছে, নন্দন আছে, নন্দিনী আছে, আরতিও আছে, সব সামলে নেবে। তোরা দুজন সারাদিন আমার সাথে ছিলি, আর কিচ্ছু না খেয়ে বেরিয়ে গেলি।
মা সবাই চলে এসেছিল তাই।
আরে বাবা, আমি নিজে দেখেছি সবাই প্রসাদ পেয়েছে, সবাই খাচ্ছে, আর বাইরে তোদের বাবাও তো আছেন, সব সামলে নেবেন। তোরা দুজন শান্তি মতো তোদের উপোস ভঙ্গ কর, নে খা।
হ্যাঁ মা।
কাল সারাদিন অনেক কাজ থাকবে, বাইরেও দৌড়োদৌড়ি করতে হবে, ঘরেও কাজ থাকবে, অনেক ঠেকুয়া বানাতে হবে, প্যাড়া বানাতে হবে। কি সুমনা, তুমি ঠেকুয়া বানাতে পারো?
এবার কি করি আমি? হে দেবী মা, এবার তুমি সামলাও সব।
পারো না? এবার কি করব? আমি তো ভেবেছিলাম তোমাকে দিয়ে ঠেকুয়া বানাবো। আরে চিন্তা করো না, আমি তোমায় সব বলে দেব, সব বুঝিয়ে দেবো। এবার শান্তি মতো উপোস ভঙ্গ করো।
আচ্ছা।
নন্দন,
হ্যাঁ মা,
আয় বস। আমি জানি যতক্ষণ আমি তোকে খেতে না দিই তোর পেট ভরে না।
তুমি সত্যিই সব জানতে পেরে যাও মা, তুমি তো অন্তর্যামী।
আমি মা, মারা এরকমই হয়, সন্তানদের সব কথা জানে।
হে ছট মাতা, হে সূর্যদেব, আমি কুশিয়ার ডালা নিয়ে অর্ঘ্য দিতে যাচ্ছি, তুমি সব মঙ্গল করো। অংশুমান আর নন্দন ডালা নিয়েছে, তুমি এদের দুজনের সঙ্গে সঙ্গে সবার মনস্কামনা পূর্ণ করো, আর সুমনাকে আমাদের বাড়ির বউ করো।
আরে আরে সুমনা, আমি করতে পারবো।
আমার সাহায্য না নিয়ে কিছু অন্তত করো মিস্টার নন্দন।
সাহায্য তো একটা বাহানা মাত্র। ছট মায়ের কাছে তোমার জন্য যে প্রার্থনা করেছি। হ্যাঁ,
দাও।
thank you big B.
অনেক ধন্যবাদ আপনাকে অংশুমান।
Take care Sumana.
Sumana ঠিক আছো?
হ্যাঁ সুরভিমা, আমায় অংশুমানকে আমার আর নন্দনের সম্পর্কে সত্যিটা জানাতেই হবে। এই জট এখন উনিই ছাড়াতে পারেন।